আমি বাঁচতে চাই, আমি আগের মতো আবার স্কুলে যেতে চাই। এখন
আমরা একটু দেখি, দেখি একটু কি হয়েছে চুলটা একটু দেখি। এই যে দেখেন ওর মাথা কিন্তু চুল নাই, দেখেন চোদ্দ বছরের মেয়ে নাইনে পড়ে, দেখেন ওর অবস্থা, মানে আলগা চুল লাগিয়ে রেখেছে, মানে
ওই মাথা ব্যথা, চোখ ব্যথা, পেট ব্যথা, মানে এরকম ধরনের অনেকেই যে সমস্যা দেখা দিচ্ছে। তাছাড়া আমার যে আগে আমি স্কুলে পড়তাম, স্কুলে যাইতাম আসতাম, অনেক ভালো লাগতো। এখনো হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি স্কুলে এখন যেতে পারতেছি না।
এই যে দেখেন অবস্থা, মানে লজ্জায় খুলতে পারতেছে না, মানে কি অবস্থা, মানে ফুটফুটে একটি মেয়েকে দেখতে পাচ্ছেন, তার বয়স মাত্র চোদ্দ বছর বয়স। এই বয়সে সে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার যে কি করুণ পরিণতি। মাহে রমজান মাস চলতেছে, আপনারা যে যতটুকু পারেন আপনারা একটু সাহায্য সহায়তা করবেন, আর যারা পারবেন না অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন।
আমার মেয়ের নাম মোসাম্মদ তন্নি আক্তার, বয়স চোদ্দ বছর, ক্লাস নাইনে পড়ে আমার মেয়ে। আমার মেয়ের ক্যান্সার ধরা পড়ছে। আমার আর্থিক অবস্থা ভালো না, আমরা চিকিৎসা করতে পারি না, তাই জন্য আমি দেশি বিদেশি ভাইয়ের কাছে আমি সাহায্য চাই।
আমার মামতো বোন, আসলে ও হচ্ছে চোদ্দ বছর বয়স, ক্লাস নাইনে পড়ে। তো আমার আমার এই ওর আমার এই বোনটার হচ্ছে ব্লাড ক্যান্সার।
আচ্ছা, কি কি প্রবলেম আপনি একটু বলেন তো একটু।
ব্লাড ক্যান্সারের ধরনটা হচ্ছে এ এম এল। এখানে এভার কেয়ার একটা টেস্ট আছে, যেটা এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্লো টেস্ট। হ্যাঁ, এই টেস্টে blood cancer A M L ধরা পড়ছে। এখনো দুই মাস যাবত এইখানে ব্লাড ক্যান্সার হাসপাতাল মহাখালী জাতীয় ক্যান্সার হাসপাতালে ভর্তি আছে। এখন সাতটা কেমো দেওয়ার পরে এখন যে ওর যে খরচ প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা খরচ হচ্ছে, এটা ওর ফ্যামিলি, আমার মামা খুবই দরিদ্র, তো এই কৃষক, এখন ওনার বাড়ি কিশোরগঞ্জ।
তোমার বাড়ি কোথায়? কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তো এখন কৃষক হওয়াতে, খুবই দরিদ্র হওয়াতে ওর যে আর্থিক, ওর যে বহন করাটা, খরচ বহন করাটা সম্ভব হচ্ছে না। অলরেডি ঋণ করে আমরা দুই মাস যাবত ওর ট্রিটমেন্টটা চালায় আসতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই একটা ইনজেকশন, এক একটা ইনজেকশন এক হাজার টাকার উপরে।
এখানে যে মেডিসিনের অভাব নাই।
এটা মানে ওর ছয় ঘন্টা প্রতি ছয় ঘন্টা পর পর দেওয়া লাগে, ইনজেকশন গুলো দেওয়া লাগে, বিভিন্ন টেস্ট দেওয়া লাগে, প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা খরচ হচ্ছে। তো এই এই খরচটা বহন করা ওর ফ্যামিলি, আমার মামার ফ্যামিলি মানে সম্ভব হচ্ছে না, যার কারণে ওর এখন ক্রিটিক্যাল পর্যায়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ওর যে ক্যান্সারটা হয়েছে, ওর ডাক্তার বলছে চুল কাইটা দেওয়ার জন্য, চুল একবারে কামায় দিছে, এটা আপনারা দেখতে পারবেন এখন।
আমরা একটু দেখি, দেখি একটু কি হয়েছে চুলটা একটু দেখি। এই যে দেখেন ওর মাথা কিন্তু চুল নাই, দেখেন চোদ্দ বছর একটি মেয়ে, কেবল চোদ্দ বছরের মেয়ে নাইনে পড়ে, দেখেন ওর অবস্থা, মানে আলগা চুল লাগিয়ে রেখেছে, মানে লজ্জায়, মানে ছোট মানুষ কি বলবো, মানে হয়তো
অনেক কান্না করে, যে চুলের জন্য অনেক কান্না করে। তারপরে এই যে এটা আমরা ইয়া করছি, কিনে না দিচ্ছি যে ও যাতে কান্না না করে।
পরে মানে চুলে না দিচ্ছে।
তো এখন আপনাদের কাছে আমাদের একটাই আবেদন যে ওর জন্য খুবই টাকা প্রয়োজন, তা আপনারা যদি আর্থিক একটু সাহায্য করেন তাহলে হচ্ছে যে ওর জীবনটা বেঁচে যাবে। আল্লাহ চাইলে ওর ট্রিটমেন্টটা চলবে তিন থেকে ছয় মাস পর্যন্ত। দেখা গেছে ডাক্তার বলছে যে ছয় মাসের মধ্যে ওর যে মানে ব্লাড ক্যান্সারের যে রোগটা সেটা হচ্ছে সাতটা কেমো অলরেডি দেওয়া শেষ। এখন যে মেডিসিন গুলো দিচ্ছে এরপরে আবার আরেক সার্কেল কেমো দেবে। কেমো দেওয়ার পরে ও আস্তে আস্তে সুস্থতার দিকে ফিরে আসবে। এখন খরচটা বহন করা ওর ফ্যামিলির পক্ষে সম্ভব হচ্ছে না। তো আপনারা একটু সাহায্য করেন এবং যদি সাহায্য করতে না পারেন অন্তত ভিডিওটা শেয়ার করেন।
মাথা ব্যথা, চোখ ব্যথা, পেট ব্যথা, মানে এরকম ধরনের অনেকেই যে সমস্যা দেখা দিচ্ছে। তাছাড়া আমার যে আগে আমি স্কুলে পড়তাম, স্কুলে যাইতাম আসতাম, অনেক ভালো লাগতো। এখনো হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি স্কুলে এখন যেতে পারতেছি না, আসতে পারতেছি না, আমার অনেক কষ্ট হয়। এই মেডিকেল থাকি আমার এখানে ভালো লাগে না। তারপর যে মেডিসিন গুলো যে দেওয়া হয় এগুলা কিন্তু আমি সময় মতো পাচ্ছি না, টাকার অভাবে পাচ্ছি না। যেটা আমি আপনাদের কাছে মানে আমার তরফ থেকে একটাই আবদার যে আমি বাঁচতে চাই, আমি আগের মতো আবার স্কুলে যেতে চাই। এখন আমার তরফ থেকে একটাই কথা যে আপনারা প্লিজ হেল্প করেন।
যোগাযোগ করার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নগদ বিকাশ এবং ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে।
আপনি
Zero one seven six zero three eight four double one nine one seven four six zero one five zero six zero.
আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো আমরা একটু আবার একটু যদি একটু দেখাইতেন, ওর মাথাটা একটু করে দেখাইতেন, যে অল্প একটু করে। এই যে দেখেন অবস্থা, মানে লজ্জায় খুলতে পারতেছে না, মানে কি অবস্থা। মানে ক্যান্সার হলে মানুষকে আসলে ক্যান্সার এমন একটি রোগ মানুষকে তিলে তিলে কিন্তু নিঃশেষ করে দেয়, এটা অনেক ব্যয়বহুল। যদি প্রাইভেটে যেত তাহলে আজকে কি করুণ পরিণতি হতো আপনারা একটু চিন্তা করেন।
এটিও ভাড়া আছে, এটিও ভাড়া আছে, প্রতিদিন তিনশো তেত্রিশ টাকা ভাড়া।
হ্যাঁ, তিনশো তেত্রিশ টাকা ভাড়া দেওয়া লাগে প্রতিদিন, এটাও।
জি প্রতিদিন, হ্যাঁ প্রতি রাত তিনশো তেত্রিশ টাকা ভাড়া দেওয়া লাগে। তাদেরকে এটাই বলবো যে আমার বেড ভাড়া দেওয়া লাগে প্রতিদিন তিনশো তেত্রিশ টাকা বেড ভাড়া দেওয়া লাগে, তো আমার দিতে অনেক কষ্ট হচ্ছে।
প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করব, যেহেতু মাহে রমজান মাস চলতেছে, আপনার জাকাত ফেতরা কিন্তু দিবেন, সেখান থেকে সামান্য কিছু টাকা যদি এদেরকে একটু সহায়তা করেন তো হয়তো এই মেয়েটি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে, আবার স্কুলের বারিন্দায় যেতে পারবে, খেলাধুলা করতে পারবে। আর না হলে দিনে দিনে কিন্তু টাকার অভাবে এই মেয়েটি আস্তে আস্তে করে কিন্তু সে মৃত্যুর কোলে ঢুলে পড়বে। তো আপনাদের কাছে আবার অনুরোধ করবো, যেহেতু মাহে রমজান মাস চলতেছে, আপনারা যে যতটুকু পারেন এদের পাশে এসে দাঁড়ান।
ওর প্রতি ছয় দিন পর পর বি পজিটিভ ব্লাড লাগে। তো ব্লাডটা আমাদের প্রয়োজন, অনেক সময় আমরা ব্লাড কালেক্ট করতে পারতেছি না। যদি বি পজিটিভ ব্লাড কারো থাকে ঢাকার মধ্যে, আমি গিয়ে তাকে নিয়ে আসবো এবং দিয়ে আসবো। বি পজিটিভ ব্লাড লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাকে হেল্প করতে পারেন বি পজিটিভ ব্লাড দিয়ে।
তো যারাদের বি পজিটিভ ব্লাড আছে, আপনারা অনেকেই তো রক্ত দান করেন প্রতি মাসে মাসে, আপনারা দান করে কিন্তু তাকে সাহায্য সহায়তা করতে পারেন।
এটা এটা হচ্ছে লিফট।
ঢাকা মহাখালী জাতীয় ক্যান্সার হাসপাতাল, লিফটের নয়, দশতলা, আট নম্বর ওয়ার্ড, নয় নম্বর, একান্ন নম্বর বেড, লিফটের নয়। তো এখানে এসে আপনারা দিতে পারবেন, অথবা যারা দান করতে চান, কোনো টাকা পয়সা অনুদান দিতে চান, ভিডিও কলের মাধ্যমে কথা বলে দেখে আপনারা দান করতে পারেন। ধন্যবাদ সবাই।
দেখে শুনে বুঝে আপনারা এই করবেন। অনেক সময় দেখা যায় পেশেন্টের ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে তাদের মতো করে নাম্বার দিয়ে অনেক প্রতারক আছে দিয়ে তারপর কিন্তু তারা প্রতারিত করে থাকে। তো যেহেতু এই মেয়েটা যেই নাম্বারটা দিয়েছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন।